স্বাগতম সবাইকে। আমি আজকে কথা বলছি ডাক্তার শরীফুল হালিমের সাথে। উনি আজগর আলী হসপিটালের ব্লাড ব্যাংকে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছেন। আমরা আজকে ডাক্তার শরীফুল হালিমের সাথে কথা বলবো একজন রক্তদাতা যখন রক্ত দিতে আসেন তখন তার কি কি যোগ্যতা থাকা জরুরি এ ব্যাপারে। তো তাহলে শুরু করি দর্শক। ডাক্তার শরীফুল হালিম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধন্যবাদ।
জি ধন্যবাদ, আমরা ভালো আছি। ডক্টর শরীফুল হালিম, আপনি কি আমাদের বলতে পারেন যে একজন ব্যক্তি যখন রক্ত দিতে আসেন তখন ওই ব্যক্তির বয়স সীমা কত হওয়া উচিত?
অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে উনি কি পুরুষ না মহিলা। যদি পুরুষ হন তাহলে সাধারণত 18 বছর থেকে 60 বছর পর্যন্ত ম্যাক্সিমাম আমরা অ্যাকসেপ্ট করে থাকি। আর যদি মহিলা হন তাহলে 18 বছর বয়স থেকে শুরু করে তার মাসিক শেষ হওয়া পর্যন্ত বা মেনোপজ হওয়া পর্যন্ত তিনি রক্ত দিতে পারবেন।
আচ্ছা, একজন মানুষ রক্ত দিতে হলে তার শারীরিক ওজন সর্বনিম্ন কত হওয়া উচিত?
ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী 45 কেজি হওয়া উচিত, তবে আমরা আমাদের হসপিটালে 50 কেজি পর্যন্ত আমরা অ্যালাউ করি। 50 কেজি বা তার বেশি হলে রক্ত দিতে পারবেন, তার কম হলে সাধারণত রক্তদানে তিনি সমর্থ নন।
রক্তদানের ক্ষেত্রে হিমোগ্লোবিনের পরিমাণটা কি জরুরি?
অবশ্যই আমাদের এখানে যখন একজন ডোনার রক্ত দিতে আসেন আমরা তখনই তাকে ফিজিক্যাল এক্সাম করার পরে হিমোগ্লোবিন টেস্ট করে থাকি, এবং যদি তিনি পুরুষ হন তাহলে তার হিমোগ্লোবিন অবশ্যই 12.5-এর বেশি হতে হবে গ্রাম পার ডেসিলিটার। আর যদি মহিলা হন তাহলে তার হিমোগ্লোবিন 11.5-এর বেশি হতে হবে।
একজন মানুষ প্রতি বছর কয়বার রক্ত দিতে পারেন?
অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী এখন বলা হয় 3 মাস পর পরই রক্ত দিতে পারবেন। যদি পুরুষ হন তাহলে 3 মাস পর পর, আর যদি মহিলা হন তাহলে 4 মাস পর পর। সো একজন পুরুষ বছরে 4 বার আর একজন মহিলা বছরে 3 বার রক্ত দিতে পারবেন।
আচ্ছা
তবে ইমার্জেন্সি ক্ষেত্রে একজন মানুষ 56 দিন পরও আবার রক্ত দিতে পারবেন, একবার রক্ত দেওয়ার পরে।
আচ্ছা, একজন মানুষের রক্তচাপের পরিমাণটা কত থাকা উচিত রক্ত দেওয়ার সময়?
অবশ্যই আমরা আশা করি যে যাদের স্বাভাবিক রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে তাদের থেকে আমরা রক্ত নেই, কিন্তু যদি কারো উচ্চ রক্তচাপ থাকে এবং তিনি কোনো ওষুধ না খান, ওই ক্ষেত্রে রক্তচাপ 107 মিলিমিটার মার্কারির মধ্যে যদি থাকে সিস্টোলিক, আর ডায়াস্টোলিক যদি 100 মিলিমিটার মার্কারির নিচে থাকে, ওই ক্ষেত্রে আমরা রক্ত নিতে পারি। কিন্তু ডায়াস্টোলিক যদি 100-এর বেশি হয় বা সিস্টোলিক যদি 160 এর বেশি হয়, তবে সাধারণত আমরা রক্ত নেই না ওই ডোনারের কাছ থেকে। আরেকটা জিনিস হলো, অনেক রোগী আছেন হাইপারটেনশনের যারা ওষুধ খেয়ে প্রেশার কন্ট্রোলে রাখেন। ওইসব ক্ষেত্রে যদি উনি একটা ওষুধ যেমন বিটা ব্লকার বা ডায়াবেটিক্স এইসব ওষুধ খেয়ে যদি ওনার প্রেশার কন্ট্রোলে থাকে, ওই ক্ষেত্রে আমরা রক্ত নিতে পারি। কিন্তু একটার বেশি ওষুধ বা কোনো একটা কম্বিনেশন যদি তিনি খেয়ে রক্তচাপ কন্ট্রোলে রাখেন, ওই ক্ষেত্রে আমরা তার রক্তটা সাধারণত নেই না।
আচ্ছা, রক্তদানের ক্ষেত্রে কি নাড়ির গতির কোনো ভূমিকা আছে?
অবশ্যই যদি কারো নাড়ির গতি অনেক বেশি হয় বা অনেক কম হয়, মানে টাকিকার্ডিয়া বা ব্র্যাডিকার্ডিয়া যদি থাকে, তাহলে সাধারণত আমরা ওই ডোনার থেকে রক্ত গ্রহণ করি না।
রক্তদানের ক্ষেত্রে নাড়ির গতি কত থেকে কত হওয়া জরুরি?
আমরা 60 থেকে 90 পর্যন্ত অ্যাকসেপ্ট করি, বাট 100 পর্যন্ত হলেও দেওয়া যাবে।
রক্তদানের ক্ষেত্রে একজন মানুষের শরীরের তাপমাত্রা কত হওয়া উচিত?
অবশ্যই স্বাভাবিক তাপমাত্রা হওয়া উচিত, যেটা 98.4 ডিগ্রি ফারেনহাইট।
আচ্ছা, তার মানে কারোর শরীরে যদি জ্বর থাকে তাহলে ওই ব্যক্তি রক্ত দিতে পারবেন না।
কখনোই না, জ্বর থাকলে রক্ত দেওয়া যাবে না।
আচ্ছা, আপনি কি আমাদের বলতে পারেন যে এমন কতগুলো ওষুধ যেগুলা খাওয়ার মানে যখন একজন ডোনার খাবে বা কোনো প্রেসক্রিপশন ডোনার ফলো করবে তখন সে অনুযায়ী তখন ওই অবস্থায় উনি ব্লাড দিতে পারবেন না, এমন কিছু ওষুধ কি আছে?
হ্যাঁ, অবশ্যই। যদি কোনো পেশেন্ট ইনসুলিন জাতীয় কোনো ওষুধ ইনজেকশন আকারে গ্রহণ করে, ইনসুলিনের যে কোনো ফর্মুলেশন ইনজেকশন আকারে গ্রহণ করলে উনি রক্ত দিতে পারবেন না, নাম্বার 1। তো যদি কেউ ব্যথার ওষুধ খান বা অ্যাসপিরিন জাতীয় বা অ্যানাসিড জাতীয় ওষুধ খান, সাধারণত আমরা তাকে রক্ত দিতে মানা করি। যদি কোনো রোগী কখনো কোনো অ্যান্টিকোয়াগুলেন্ট যেমন হলো ওয়ারফারিন বা এই জাতীয় ওষুধের উপর থাকেন, তাহলে তিনি রক্ত দিতে পারবেন না। আর কিছু কিছু স্পেশাল ক্ষেত্র আছে, যেমন অনেক মহিলা আছেন যারা হরমোন জাতীয় ওষুধ ইনজেকশন আকারে গ্রহণ করেন, ইনসুলিন ছাড়া অন্যান্য হরমোন, বিটা HCG বা এই ধরনের হরমোন গ্রহণ করেন, ওইসব ক্ষেত্রেও তিনি রক্ত দিতে পারবেন না।
আমাদের দেশে কমন একটা কোশ্চেন হচ্ছে যে অ্যান্টিবায়োটিক খাওয়ার সময় কেউ কি রক্ত দিতে পারবেন?
সাধারণত আমরা এটা অ্যাভয়েড করতে বলি। যদি কেউ কখনো অ্যান্টিবায়োটিক খান, জ্বর থাকুক না থাকুক, অ্যান্টিবায়োটিক খাওয়া অবস্থায় রক্ত দিতে পারবেন না।
আচ্ছা,
তবে অ্যান্টিবায়োটিক খাওয়া শেষ হওয়ার পরপরই ওনার যদি জ্বর ভালো হয়ে যায় তাহলে রক্ত দিতে পারবেন, কোর্স কমপ্লিট হওয়ার পরে।
আপনি কি আমাদের এমন কিছু রোগ সম্পর্কে বলতে পারেন যে যেসব রোগে ভুগলে একজন মানুষ রক্ত দিতে পারেন না?
হ্যাঁ, অবশ্যই। যে কোনো ব্লাড ডিজিজ যদি কারো থাকে তাহলে তিনি রক্ত দিতে পারবেন না, যেমন থ্যালাসেমিয়া, লিউকেমিয়া, লিম্ফোমা, এইসব ডিজিজ যদি থাকে কারো তাহলে উনি রক্ত দিতে পারবেন না। হার্ট ডিজিজ যদি কারো থাকে, যেমন ইসকেমিক হার্ট ডিজিজ বা এই ধরনের ডিজিজ যদি থাকে তাহলে রক্ত দিতে পারবেন না। কারো যদি অ্যাজমা থাকে বা স্ট্রোকের হিস্ট্রি থাকে তাহলেও রক্ত দিতে পারবেন না। কিছু কিছু স্পেশাল ক্ষেত্র আছে, যেমন কারো যদি ইপিলেপসি বা মৃগী রোগ থাকে তাহলে তিনি রক্ত দিতে পারবেন না। এছাড়া যে কোনো অর্গানের মেজর ডিসফাংশন, যেমন ক্রনিক কিডনি ডিজিজ বা ক্রনিক লাং ডিজিজ, এইসব ডিজিজ থাকলেও সাধারণত উনি রক্তদানে অসমর্থ হন।
যদি কেউ কখনো ধরেন আপনার ভ্যাকসিন নেয় বা টিকা নেয়, ওই ক্ষেত্রে কি উনি রক্ত দিতে পারবেন?
সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই টিকার ডোজ কমপ্লিট না হওয়া পর্যন্ত তিনি রক্ত দিতে পারবেন না। বাট যদি টিকা নেওয়া কমপ্লিট হয় তার 1 মাস বা 2 মাস পর থেকে উনি আবার রক্ত দিতে পারবেন। তবে কিছু বিশেষ ভ্যাকসিন আছে, যেমন র্যাবিস ভ্যাকসিন, এইসব ভ্যাকসিনের ক্ষেত্রে আরো বেশি দিন আমরা ডিফার করতে বলি, বা বেশি দিন পরে 6 মাস বা তার চেয়ে বেশি সময় ওয়েট করতে বলি রক্ত দেওয়ার পূর্ব পর্যন্ত।
আচ্ছা, মহিলাদের ক্ষেত্রে মাসিক চলাকালীন সময়ে?
না, মাসিক চলাকালীন সময় রক্ত দিতে পারবেন না, মাসিক শেষ হওয়ার পরে রক্ত দিতে পারবেন।
আচ্ছা, কোনো থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশুর বাবা মাকে রক্ত দিতে পারবেন?
রক্ত দিতে পারবেন, তেমন কোনো সমস্যা নেই, তবে তাদের ক্যারিয়ার স্টেটটা করতে হবে, রক্ত দিতে পারবেন।
কেউ যদি এডিক্টেড থাকে আর যদি সে সেই অ্যালকোহলিক হয়, তাহলে কি উনি রক্ত দিতে পারবেন?
সাধারণত যদি কেউ অ্যালকোহলিক হয় আমরা তার রক্ত নেওয়াটা অ্যাভয়েড করি, তবে যদি উনি প্রমাণ করতে পারেন যে অনেক আগে খেয়েছেন এবং রিসেন্টলি খাচ্ছেন না, একদম ফ্রি আছেন, সুস্থ আছেন, তার কোনো ডিজিজ নাই, লিভার ডিজিজ বা এই ধরনের ডিজিজ নাই, ওই ক্ষেত্রে উনি রক্ত দিতে পারবেন। তবে আমরা অবশ্যই তার ব্লাডটা টেস্ট করে নিব, কোনো ভাইরাস বা কোনো প্রবলেম আছে কিনা, তখন তাকে ফিজিক্যাল এক্সাম করে নিব।
ধন্যবাদ ডক্টর শরীফুল হালিম। আমরা আশা করি ডক্টর শরীফুল হালিমের কথা থেকে অনেক কিছু শিখলাম। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আশা করি এই সব জিনিস জেনে একজন ডোনার আমাদের কাছে ব্লাড দিতে আসবেন। আর সবাইকে আমরা খুবই রিকোয়েস্ট করছি, যখনই কেউ আপনাকে ব্লাড দিতে বলবে অবশ্যই তার রিকোয়েস্টটা আপনারা ফেলবেন না, কারণ রক্ত অনেক প্রয়োজনীয় একটা জিনিস। আসলে যখন যার দরকার হয় তখনই সে বুঝে আসলে এটা কতটুকু জরুরি। সো সবাই রক্তদান করুন, বছরে অ্যাটলিস্ট 3 থেকে 4 বার সবাই রক্ত দেওয়া উচিত। এবং রক্ত দিলে কারো কখনো কোনো ক্ষতি হয় না, বরং ভালো থাকে। এবং আপনারা রক্ত যখন দিতে আসবেন তখন আমরা আপনাদের অনেকগুলো টেস্ট করব, হিমোগ্লোবিন করব, কমপ্লিট ব্লাড কাউন্ট করব, অনেকগুলো স্ক্রিনিং টেস্ট করব। তার মাধ্যমে আপনার শরীরটা সুস্থ আছে কিনা সেটাও আপনারা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি রক্ত দিতে আসলে আমরা ফিজিক্যাল এক্সামও করি। সো আপনার একটা বলা যায় যে একটা কম্প্রিহেন্সিভ ফিজিক্যাল এক্সাম হবে একজন ফিজিশিয়ানের মাধ্যমে, একটা কাইন্ড অফ ফ্রি, একটা ফ্রি ট্রিটমেন্ট বা ফ্রি ফিজিক্যাল এক্সাম পাবেন, ফ্রি ইনভেস্টিগেশন পাচ্ছেন। সো এই জিনিসগুলো চিন্তা করে হলেও আপনারা রক্ত দিতে আসুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।